পঁচিশে ডিসেম্বর বড়দিন এসে গেল। শহরাঞ্চলের বিভিন্ন রকমের গির্জা সেজে উঠছে নতুন সাজে।
আর্কিটেকচার দেখুন কতটা নিখুঁত এবং কতটা সুন্দর দেখতে লাগছে।
তাই আজকে আপনাদেরকে নিয়ে যাব ব্যস্ত kolkataর অন্যতম সুবৃহৎ এবং একশো একষট্টি বছরের প্রাচীন ঐতিহাসিক গির্জা জোড়া গির্জায়।
উপরেই দেখুন পারফেক্ট কিন্তু সময় দেওয়া ঘড়ি, যেটি কিন্তু চলমান অবস্থায় আপনারা দেখতে পেয়ে যাবেন।
এই গির্জাটির আর্কিটেকচার এবং ডিজাইন সত্যি তারিফ করার মতো।
তো দেখতেই পাচ্ছেন উপরের যে আর্কিটেকচারগুলো সেগুলো কিন্তু কতটা সুন্দর দেখে।
অভ্যন্তরীণ মহল সদৃশ বিরাট হলঘর এবং বাহ্যিক যে সৌন্দর্য তা সত্যি অনবদ্য। বড়দিনের প্রাক্কালে খুব সুন্দরভাবে সেজে উঠেছে গির্জাটি। আলোয় আলোকময় রোশনাইতে চারিদিকে আলোকময় হয়ে উঠেছে। চলুন আমরা এই গির্জাটির সম্বন্ধে এবং আর সাময়িক ইতিহাস সম্বন্ধে সম্পূর্ণ জেনে নেব।
Kolkata wonder Travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছেন সেন্ট জেমস চার্চ, অথবা আমরা জোড়া গির্জা নামে চিনি, ঠিক সেই জোড়া গির্জার ঠিক সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। কিছুদিনের মধ্যেই কিন্তু বড়দিন, বড়দিনের উপলক্ষে কিন্তু বিভিন্ন রকম কিন্তু গির্জায় গির্জায় কিন্তু সেজে উঠছে এবং সেই
kolkataর মধ্যে যে সমস্ত বড় বড় গির্জা রয়েছে তার মধ্যে এটি একটি। চলুন আমরা গির্জার অভ্যন্তরীণ প্রবেশ করে দেখে নেব এবং জেনে নেব এর ইতিহাস। kolkataর জেমস চার্চ হল সবচেয়ে মার্জিত গির্জাগুলির মধ্যে একটি, যা প্রায় আঠেরোশো বাষট্টি সালে প্রায় একশো একষট্টি বছর আগে নির্মিত হয়েছিল। দেখতেই পাচ্ছেন এই সামনের গেট দিয়ে কিন্তু আমরা প্রবেশ করলাম এবং সামনেই যে দেখতে পাচ্ছেন গির্জাটিকে অনেকেই কিন্তু জোড়া গির্জা নামেও কিন্তু চেনেন, কারণ ওপরে ভাগে দেখতে পাচ্ছেন গির্জাটির দুটো চূড়া হওয়ার জন্যেই এর আরেক নাম জোড়া গির্জা। দুটো চূড়াযুক্ত আর কোনো চার্চ চোখে পড়বে না আপনাদের এই kolkataতে, যা kolkataর সবচেয়ে বড় প্রোটেস্ট্যান্ট চার্চ। দেখতেই পাচ্ছেন বড়দিনের ঠিক প্রাককালে গেছিলাম বলেই কিন্তু আলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটা সাজানো হয়েছে। এবং দেখুন ভগবান যিশুর যে জন্ম সেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে সাজানো হয়েছে এবং দেখানো হচ্ছে। যাই হোক, চলুন আবার ইতিহাসের দিকে ফিরে যাই।
দুটি চূড়া কেন হয়েছিল? ঊনবিংশ শতকের প্রথম দিকে থেকেই মধ্য kolkata র খ্রিস্ট ধর্মাবলম্বীদের সংখ্যা বাড়তে থাকে এবং প্রয়োজন হয়ে পড়ে একটি আলাদা চার্চের। তাই প্রস্তাব আসে এবং সেন্ট জনস চার্চের মিশন চার্চের চাপ কমাতেই এই চার্চ তৈরি করা হয়। সেন্ট জেমসের উদ্দেশ্যে উৎসর্গিত কৃত এই গির্জায় প্রথম পাথর স্থাপন করা হয়েছিল সাতই জুন আঠেরোশো বাষট্টি সালে। বিশপ কটন কর্তৃক পবিত্রাকৃত পঁচিশে জুলাই আঠেরোশো চৌষট্টি সালে করা হয়েছিল। এবার আসা যাক গির্জার বিবরণে। মূলত ইংরেজি ভাষার উপাসনা হওয়ার এই গির্জায় মোটামুটি একসাথে ছশো জন বসে উপাসনা করতে পারেন। চার্চের সাথে সংলগ্নভাবে রয়েছে একটি ছোট চ্যাপেল, যেখানে মেয়েরা আলাদাভাবে প্রার্থনা করতে পারেন, তাই এর নামও লেডিস চ্যাপেল।
পাচ্ছেন যে জোড়া গীর্জা বা সেন্ট জেমস চার্চ, দেখুন কতটা বৃহৎ আকৃতির কিন্তু এই চার্চটি। এবং এই
এই চার্চের যে আর্কিটেকচার বা স্টাইল, এটিকে গথিক স্টাইল নামে আমরা জানতে পারি।
চার্চের সামনে এলে কিন্তু আপনাদের মনে হবে যে আপনারা কোনো বাইরে দেশে চলে এসেছেন।
চার্চের বাহ্যিক সৌন্দর্য এবং অভ্যন্তরীণ সৌন্দর্য মিলেমিশে সত্যি অনবদ্য এবং অভূতপূর্ব।
রোমাঞ্চকর অনুভূতি এবং এতটা সুবৃহৎ এই গির্জা, বিভিন্ন রকম যে স্ট্রাকচার, যে ডিজাইন, সেগুলো কিন্তু এক কথায় অনবদ্য। দেখতেই পাচ্ছেন সুবৃহৎ এবং বিরাট আকৃতি কিন্তু এই গির্জাটি। দেখুন কতটা সুবৃহৎ, কতটা কিন্তু বড়। এবং দেখুন ঘড়ি রয়েছে এবং ঘড়িতে কিন্তু পারফেক্ট কিন্তু টাইম দেখাচ্ছে।
হাতে সময় পেলে কোনো একদিন চলে আসতেই পারেন কোনো এক দুপুরে এবং ঘুরে নিতে পারেন এই মায়াময় এই খুব সুন্দর চার্চটি।
অভূতপূর্ব স্ট্রাকচারে কিন্তু তৈরি এই জোড়া গীর্জা অথবা সেন্ট জেমস চার্চ।
জায়গাটিতে যখন এসে ঘুরবেন তখন এক সত্যি মায়াময় জগৎ সৃষ্টি করবে, এতটাই রোমাঞ্চকর অনুভূতি পাবেন এই চার্চে এলে। এবারে বলি চার্চের অভ্যন্তরীণ অংশের কথা। ভিতরে ঢুকলে বেশি সাজসজ্জা দেখতে পাবেন না, কিন্তু দক্ষিণ দিকে দেওয়াল জুড়ে রয়েছে যিশুর বিচার থেকে শুরু করা ক্রুশে আত্মবলিদান ও সমাধিদান পর্যন্ত চোদ্দটি দেওয়ালে চিত্রের প্রদর্শনী, যা সাধারণত অন্য কোনো প্রতিষ্ঠান গির্জায় দেখা যায় না। গির্জার ডান দিক থেকে দেখতে পেয়ে যাবেন দেওয়ালে রয়েছে বিভিন্ন রকমের অনন্য সুন্দর অয়েল পেন্টিং, যার বিষয়বস্তু হলো যিশু, মাদার মেরি এবং জোসেফ।
রাজপ্রাসাদ সদৃশ অভ্যন্তরীণ পরিকাঠামো খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর।
কিভাবে আসবেন? রিপন স্ট্রিটগামী যে কোনো বাসে করেই আপনারা চলে আসতে পারেন এই জোড়া ঐতিহাসিক গির্জায়। এছাড়া ডেসক্রিপশান বক্সে আমি এর অ্যাড্রেসটি দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা কালেক্ট করে নিতে পারেন এবং ইচ্ছে করলে চলে আসতে পারেন। বন্ধুরা, যতটা সম্ভব আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম এই জোড়া গির্জা এবং আজকে এ পর্যন্তই, এবং যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম এই জোড়া গির্জার ভিডিওটি। এবং আস্তে আস্তে করে আমরা কিন্তু এবারে বেরিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো নতুন ভিডিওর সঙ্গে। বন্ধুরা, এই জোড়া গির্জা কখন আপনারা আসতে পারবেন এই জোড়া গির্জা অথবা সেন্ট জেমস গির্জায়? সেন্ট জেমস গির্জা অথবা জোড়া গির্জাটি কিন্তু প্রতিদিন প্রায় সকাল দশটা থেকে একটা পর্যন্ত খোলা থাকে এবং সন্ধ্যে ছটা পর্যন্তই কিন্তু খোলা থাকে। আপনারা কিন্তু এর মধ্যে কিন্তু এই জোড়া গির্জা অথবা সেন্ট জেমস গির্জায় এসে ঘুরে যেতে পারেন।